Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
ঋতু পরিবর্তনের সাথে সাথে আবহাওয়ার পরিবর্তন যেমন ঘটে, তেমনই খাওয়া দাওয়ার পাশাপাশি পছন্দ অপছন্দের বেশ কিছু বিষয় প্রকৃতির মতোই বদল ঘটে। যেমন শীতকাল এলেই মনে হয় খেজুর রস কিংবা খেজুর গুড়ের কথা। আর খেজুর রস সংগ্রহ করে যারা, রস কিংবা গুড় বিক্রি করে যারা, তাদের এক কথায় বলে siuli. আর এই শিউলিদের জীবনযাত্রা কতটা যাযাবরের মতোই। শীতকাল পড়লেই কিছু মানুষ এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে যেখানে খেজুর গাছ আছে সেখানেই তিন মাসের জন্য সংসার পেতে বসেন। এমনই একটি পরিবার মেদিনীপুর থেকে এই দক্ষিণ শহরতলিতে এসে গাছ কেটে রস সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন।
কোথা থেকে আসছেন এবং প্রতি শীতেই কি আহ, এই খেজুর রস তৈরি করেন?
হ্যাঁ, আসে আমি নন্দীগ্রাম।
নন্দীগ্রামের মানুষ। আজ এখন কোথায় আছেন এখানে?
এখানে এই অফিসলে হয়েছে।
কতগুলো গাছ কাটেন প্রতিদিন?
প্রতিদিন একশো গাছ।
একশো গাছ কাটেন।
হুম।
তা বে- এটা কিভাবে জীবিকা নির্বাহ হয়? প্রতি শীতকালেই কি আসেন না অন্য সময়ও আসছে?
না না, শীতকালে তিন মাসে।
হ্যাঁ, তিন মাসের জন্য নানান জায়গায় ঘুরে ঘুরে করেন।
হ্যাঁ।
পুরো পরিবার নিয়ে চলে আসেন?
হ্যাঁ, পুরো পরিবার।
অন্য সময় আপনারা কি করেন?
মানে এই গ্রামে পাড়া মে কাজ করে বড়ে বড়ে লোককে হাজরা।
চা- চাষাবাস করেন?
হ্যাঁ, চাষবাস।
এই সময় আপনারা আহ, গুড় ছাড়া আর কি কি তৈরি করেন? পাটালি?
হ্যাঁ, পাটলি আছে, দানা গুড় আছে, ঝোল ঝোল গুড় আছে।
আর রসও বিক্রি হয়?
হ্যাঁ, রসও বিক্রি হয় সকাল মে আটটার সময়।
এ- এ- এখানে আহ, কতদিন এসছেন এখানে?
এখানে হয়েছে দেড় মাস।
দেড় মাস এসছেন।
হুম।
পুরো পরিবার নিয়ে?
হ্যাঁ, পুরা বিক্রি হয়।
লোকাল মার্কেটেই বিক্রি হয়?
হ্যাঁ, এটি।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনার নাম?
মেরা নাম মহেন্দ্র বাবু।
এটা এটা বংশ পরম্পরায় করে আসছেন, মানে আ, আপনার বাবা করেছে, তার বাবা করেছে, এরকম কি বংশ?
হ্যাঁ হ্যাঁ, বংশ আগে তারপরে আমরা শিখেছি।
হুম। এর আগে কোন কোন জায়গায় গেছেন?
ওর আগে যাচ্ছে আমি দীঘা, হলদিয়া। হ্যাঁ।
এখানে কি এখন আস্তে আস্তে খেজুর গাছ কমে যাচ্ছে?
না না, কমই যাচ্ছে না, এই বছর বছর ছাড়তে হবে।
ও,
হ্যাঁ, না তো মারি যাবে গাছ। হ্যাঁ।
এই গাছগুলো কি লিজ নেওয়া আপনার?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নেবে আসুন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।